নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কেননা অনেকেই জিজ্ঞাসা করেন যে জন্ম মাস অনুযায়ী তাদের কি কি করা উচিত, এ বিষয়ে অনেকেই জানতে চান। বিষয়টি হচ্ছে বাংলার জন্ম মাস অনুযায়ী কিছু টোটকা। বৈশাখ মাসে যারা জন্মগ্রহণ করেছেন, এই মাসে জাত ব্যক্তি সাধারণত ইঞ্জিনিয়ার, সার্জেন, গহনা বা ধাতুশিল্পী বা বিমান চালক, পুলিশ, সৈন্য বিভাগে কর্মরত হওয়ার সম্ভাবনা থাকে বৈশাখ মাসে যারা জন্মগ্রহণ করেছেন। এই টোটকাগুলো যদি আপনারা প্রয়োগ করতে পারেন, যেগুলো বলছি, সফলতা আসবে। একটি তামার ঘটিতে জল পান করুন, সবসময় লাল লাল রুমাল সঙ্গে রাখুন, মুখে এলাচ রাখুন। এই তিনটে টোটকার কথা বললাম, এটা আপনারা করে দেখতে পারেন, বিশেষ করে যারা বৈশাখ মাসে জন্মগ্রহণ করেছেন। জ্যৈষ্ঠ মাসে যারা জন্মগ্রহণ করেছেন, এই মাসে জাত ব্যক্তির শিল্পী, চিত্র পরিচালক, আর্থিক পরামর্শদাতা, বিজ্ঞাপন সংক্রান্ত কাজ, গায়ক, কৃষক হওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনাদের উদ্দেশ্য সফল করতে চান, তাহলে কতগুলো টোটকা করতে পারেন। সাদা পোশাক পরুন, সাদা রুমাল সঙ্গে রাখুন, রূপোর গয়না সব সময় শরীরে রাখুন, বিশেষ করে যারা জ্যৈষ্ঠ মাসে জন্মগ্রহণ করেছেন। এবার আষাঢ় মাসে যারা জন্মগ্রহণ করেছেন, তাদের দেখা যাচ্ছে তারা সেলসম্যান, শিক্ষক, লেখক, অভিনেতা, বৈজ্ঞানিক, উকিল, জ্যোতিষ, তান্ত্রিক হওয়ার সম্ভাবনা থাকে। আষাঢ় মাসে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এই মাসের জাত ব্যক্তির উদ্দেশ্যে বলছি, সফলতা পেতে গেলে কতগুলো টোটকা করুন। যেমন লাল পোশাক পরুন, লাল রুমাল সঙ্গে রাখুন, লাল চন্দনের টিপ পরুন। তারপরে আসবো শ্রাবণ মাস। শ্রাবণ মাসে জাত ব্যক্তির ক্ষেত্রে দেখা যায় তারা নেভি অফিসার, নেভির অফিসার, হোটেল ব্যবসায়ী, প্রসাধনী ব্যবসায়ী, ওষুধ ব্যবসায়ী, জল জাতীয় পদার্থের ব্যবসাদার হওয়ার সম্ভাবনা থাকে আর কি। তাদের ক্ষেত্রে তারা যদি সফলতা চান, কতগুলো টোটকা প্রয়োগ করতে পারেন, সফলতা আসবে। যেমন সবুজ পোশাক পরুন, স্টিলের বাসন ব্যবহার করুন, ভাদ্র মাসে যারা জন্মগ্রহণ করেছেন, এই মাসে জাত ব্যক্তির ক্ষেত্রে দেখা যায় উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মন্ত্রী হওয়ার সম্ভাবনা থাকে। তারা যদি সফলতা চান তাহলে কয়েকটি ছোট্ট টোটকা করে দেখতে পারেন। যেমন হলুদ পোশাক পরুন, লাল রুমাল পকেটে রাখুন, এটা করতে পারেন, সফলতা আসতে পারে। আশ্বিন মাস, এই মাসে যারা জন্মগ্রহণ করেছেন তারা সাংবাদিক, সম্পাদক, গুপ্তবিদ্যায় পারদর্শী, নার্স, অ্যাকাউন্টেন্ট, আবিষ্কারক, কাপড় ব্যবসায়ী হওয়ার সম্ভাবনা থাকে এই মাসে জাত ব্যক্তির ক্ষেত্রে। তাদের উদ্দেশ্যে কতগুলো টোটকা বলছি, করে দেখতে পারেন, সফলতা আসবে। যেমন সাদা পোশাক পরুন, সাদা রুমাল পকেটে রাখুন, রূপোর গয়না ব্যবহার করুন। কার্তিক মাসে যারা জন্মগ্রহণ করেছেন, এই মাসে জাত ব্যক্তি যারা, তারা সাধারণত অভিনেতা, গায়ক, ফ্যাশন ডিজাইনার, খেলোয়াড়, উকিল হওয়ার সম্ভাবনা থাকে। কতগুলো টোটকা করতে পারেন, সফলতা আসতে পারে। সাদা পোশাক পরুন, রূপোর গয়না ব্যবহার করুন, গুগ্গুল দিয়ে সন্ধ্যাবেলা ধুনো জ্বালুন। কার্তিক মাসে যারা জন্মগ্রহণ করেছেন। অগ্রহায়ণ মাস, এই মাসে জাত ব্যক্তি সাধারণত দেখা যায় লেখক, পুলিশ, সেনা অফিসার, ডাক্তার, খেলোয়াড়, অভিনেতা, কেমিস্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাদের ক্ষেত্রে কতগুলো টোটকা বলবো। যেমন লাল পোশাক ব্যবহার করুন, লাল চন্দন ও কেশরের টিপ পরুন, সফলতা আসবে। এবং পৌষ মাসে যারা জন্মগ্রহণ করেছেন, এই মাসে জাত ব্যক্তি সাধারণত শিক্ষক, সম্পাদক, জ্যোতিষ, সিনেমা সংক্রান্ত কাজকর্ম, ব্যবসায়ী হওয়ার সম্ভাবনা থাকে। তারা কতগুলো টোটকা করতে পারেন, সফলতা আসবে। যেমন হলুদ পোশাক ব্যবহার করুন, পকেটে কাঁচা হলুদ রাখুন, সকালে খালি পেটে একটু কাঁচা হলুদ খান। এই টোটকাগুলো করে দেখতে পারেন, সফলতা আসবে। মাঘ মাসে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে দেখা যায় ভূগোল বিশারদ, মন্ত্রী, ইতিহাসবিদ, প্রকাশক, সরকারি কর্মচারী হওয়ার সম্ভাবনা থাকে। তারা নীল পোশাক ব্যবহার করুন, কালো জিনিস দান করুন। এই টোটকাগুলো করতে পারেন। নীল পোশাক ব্যবহার করতে পারেন কিংবা কালো জিনিস দান করুন, সফলতা আসবে। ফাল্গুন মাস, এই মাসে জাত ব্যক্তির উকিল, বৈজ্ঞানিক, চাকরিজীবী, শিল্পপতি, অ্যাকাউন্টেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা কতগুলো টোটকা করতে পারেন। কালো পোশাক ব্যবহার করুন, শীতে কম্বল দান করুন, সফলতা আসবে। চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেছেন, এই মাসে যারা জন্মগ্রহণ করেছেন তারা ভালো বক্তা হওয়ার সম্ভাবনা থাকে তাদের। হাসপাতালের কর্মী, গোয়েন্দা, সাধক, ব্যবসায়ী হওয়ার সম্ভাবনা থাকে। তারা কতগুলো টোটকা করতে পারেন, সফলতা আসবে। যেমন হলুদ রঙের পোশাক পরুন, ঘড়িতে কালো ব্যান্ড ব্যবহার করবেন না। এগুলো দিয়ে খেয়াল রাখবেন, আপনাদের সফলতা আসবে।
বিষয়টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, অনেকে শেয়ার করবেন। আমি এই বিষয়গুলো নিয়ে এরপর থেকে ভিডিও করার চেষ্টা করব। মাঝে মধ্যে আপনারা এই ভাগ্যতত্ত্ব বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি আপনারা জেনে নিতে পারেন, অনেক ক্ষেত্রে কাজে আসে। ব্যাপারটি হচ্ছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিষয়টি করে দেখতে পারেন। যে বিষয়গুলো বললাম সেগুলো তো এমন কিছু নয় যে বিশাল একটা খরচের ব্যাপার। সুতরাং টোটকাগুলো করে দেখতে পারেন, সফলতা আসবে। নমস্কার।